আর্জেন্টিনার বুয়েন্স আয়ার্সের বেলাভিস্তায় মা-বাবার কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হলেন দিয়েগো ম্যারাডোনা। স্থানীয় সময় সন্ধ্যা ৬টায় ম্যারাডোনাকে সমাহিত করা হয়। এর আগে প্রিয় তারকাকে শেষবারের মতো শ্রদ্ধা জানানোর সুযোগ হাতছাড়া করতে চাননি ভক্তরা। তাই করোনা ভাইরাসের ভীতি উপেক্ষা করে জড়ো হন হাজারো মানুষ। গাদাগাদি করে লাইনে দীর্ঘ হয়েছিল প্রায় ৩ কিলোমিটার। তবে অন্ত্যেষ্টিক্রিয়া উপস্থিত ছিলেন হাতে গোনা কয়েকজন। ১৯৮৬ বিশ্বকাপ জয়ের নায়কের মৃত্যুতে ৩ দিনের রাষ্ট্রীয় শোক পালন করছে আর্জেন্টিনা।
Para que descansen los restos de Diego Armando.
Católica se acuerdan del.